তো বন্ধুরা, এখন এই মুহূর্তে আমরা আছি এই মাছের গলিতে ঢুকছি আর কি, যেখানে মাছের বাজারটা বসে আর কি। এক একটা সাইডে তো এক এক রকম জিনিস। আর এই দেখেন এই জায়গায় হচ্ছে ওষুধ বিক্রি করছে।
হ্যাঁ, ডাক্তারের দোকানে 115 টাকা দাম আছে। এটা কট ফিশ, এটার নাম কট মাছ। যে মাছ থেকে cod liver AD capsule, cod liver I capsule, cod liver tonic syrup, cod liver oil তেল, কড লিভার ডি ক্যাপসুল তৈরি হয়।
এটা শঙ্কর মাছ না কট?
না, এটা কট কট যে ওষুধ তৈরি হয়, সঙ্গ মাছের কাটা হয় না এরকম।
আচ্ছা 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 আচ্ছা
এই মাছের ঝাঁকের মধ্যে জাহাজ যেতে পারে না, এটাই ভগবানের দান। এই কট ফিশের মাছের কাঁটা কোমরে বাঁধলে ব্যথা থাকে না, আর এই কট ফিশের তেল দিলে ব্যথা থাকে না।
আচ্ছা
ওষুধে বাত ব্যথা ভালো হয় না।
আচ্ছা। তো দেখেন দাদার কাছে কড মাছ, তাই তো?
হ্যাঁ,
কড মাছের ওষুধ পাওয়া যাচ্ছে।
কি বললেন?
আর এই কড মাছের এই হাড় আর কি, যেটা শির দ্বারা বলে, সেই শির দ্বারা হাতে বা কোমরে বেঁধে রাখলে
আমি কেনার কথা বলছি না, একটু আইগা নেওয়ার কথা বলছি না, আপনি বুঝাইতে না পারলে বুঝতে পারবেন না।
দেখি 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 শুনি।
নাকি ব্যথা কমে যায়।
আমি বলছি আপনি ফোন করার দরকার নাই।
তো চলেন আরো দেখাই পাশে কি কি আছে, আসেন।
এই কাঁটা যদি আপনি প্রথম থেকে
এই দেখেন সামনে এইখানে পুরো মাছের দোকান দেখা যাচ্ছে এখানে। কাকু বৌনি কি হয়েছে এখনো? এখনো বৌনি হয়নি, এই মাত্রই আসলেন। এটা কি কোথাকার মাছ? নদীর পুকুরে? আচ্ছা, পুকুরের মাছ আড়ত থেকে কিনে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা। তো দেখেন এখনো মাছ তাজা আছে। আর যেহেতু আপনাদের বলছিলাম এই হাটে কিন্তু সব জ্যান্ত জ্যান্ত মাছ আর নদীর মাছও পাওয়া যায়। আর আশেপাশে যাবতীয় যত পুকুর আছে সব পুকুরের মাছ এই হাটে পাওয়া যায়। এখন দেখতে হবে কোথায় কি মাছ আছে। তো পুরো ভিডিওটার সাথে থাকেন, দেখতে থাকেন। তো চলেন দেখায় আরো কোথায় কি কি মাছ পাওয়া যাচ্ছে। এই দেখেন কাকা বাবুর পিছনে একজন মহিলা কাকিমা এখানে কি বিক্রি করছে। কাকিমা এগুলো কি নিয়ে আসছো গো? এটা কি বলে? ঝিনই। ঝিনই। আচ্ছা, কাকিমা দেখেন একটা ঝিনই নিয়ে আসছে। আর এটা যেন কি গুগলি বলে না? গুগলির সেই ভেতরের মাসেলটা, মাংস। আচ্ছা, এটা কত করে যাচ্ছে গুগলি? এটা 45 টাকা এক পোয়া, 45। আর এটা 40 টাকা পোয়া। আচ্ছা দেখেন এখানে পোয়ার হিসাব আর কি, 250, 250-র দাম 40 টাকা গুগলি, আর 40 টাকা হচ্ছে ওই এটা কি বলে জানো, ঝিনই, ঝিনইয়ের সেই মাংসটা 40 টাকা, আর গুগলিটা হচ্ছে 45 টাকা, 250-র দাম। তো আর এখানে দেখেন খাসিও কাটা হয়েছে। এই দেখেন একটা খাসির দোকান আছে।
দাদা কি একটাই খাসি কাটলা নাকি আজকে?
হ্যাঁ,
কত করে যাচ্ছে হাটে খাসি?
750।
750 টাকা। আচ্ছা, তো দেখেন খুব সুন্দর টাটকা, যেটা আর কি বললাম যে এই হাটে কিন্তু যাবতীয় যা খাবার আছে সবই খুব টাটকা আর ফ্রেশ খাবার পাওয়া যায়। তো দেখেন এই মুহূর্তে একটা খাসি কাটছে, এই দেখেন এটা মাথা দেখা যাচ্ছে, আর এই দেখেন এখানে মাংস নড়ছে, এখনো ঠক ঠক করে নড়ছে। তো এটাই একদম মানে চোখের সামনে আপনারা দেখে মাংস নিতে পারবেন, একদম টাটকা মাংস। তো দাদা কয়টা কাটা যাবে আজকে?
দুই তিনটা বিক্রি হয়।
দুই তিনটা বিক্রি হয়ে যায় না? আচ্ছা, তো দেখেন প্রত্যেকটা হাটে আর কি প্রত্যেক সপ্তাহে, মানে সপ্তাহে একদিন করে হাট হয়, তবু কিন্তু তিনটে চারটে করে খাসি কাটা হয়ে যায় এই হাটে। দাদা আপাতত এখানে একাই বসছে। দাদা কয়টা খাসির দোকান বসে এই হাটে?
আপাতত একটাই।
একটাই না? আচ্ছা, তো দাদার কাছে পাওয়া যাবে, একমাত্র দাদাই বসে এই হাটে খাসি নিয়ে। তো চলেন আরো দেখাই সামনে। এই দেখেন সামনে কিছু মানে শুকনো মাছের দোকান আছে। এই দেখেন এখানে আছে চিংড়ি, চিংড়ি, এদিকে আছে দানকিনা। দাদা এটা কি মাছ আছে গো? দানকিনা কত করে যাচ্ছে? 50 টাকা শ। আর এই চিংড়ি? আচ্ছা, ওটা 60 টাকা দানকিনা মাছ। আর এখানে এইটা বোধ হচ্ছে মরলা মাছ, তাই না? হ্যাঁ, বাতাসি। আচ্ছা, বাতাসি তো মনে হয় সব থেকে দামি না? 60 টাকা শ। আচ্ছা, এটা বাতাসি মাছ দেখেন 60 টাকা শ। আর এখানে পর পর দেখেন মানে শুকনা মাছের দোকান। আর এই জায়গায় একটা মাছ আছে, ওটা কি লোটে মাছ? চলেন একটা দেখাই মাছ, লম্বা লম্বা লোটে মাছ আছে। তো এই দেখেন এখানে কাকা ওর কাছে এটা কি মাছ আছে কাকা? কি মাছ এটা? লোটকা মাছ তাই না? 50 টাকা শ। আচ্ছা, লোটকা মাছ দেখেন 50 টাকা শ। আর এটা কত? 80 টাকা। এটা কি মাছ? ও মানে একটু সাইজের কম বেশি আছে, ওইটা বড় সাইজের। তো লোটকা মাছ পাওয়া যাইতেছে এখানে একটা 50 টাকা শ আর একটা 80 টাকা শ, মানে একটু সাইজের ডিফারেন্স আছে আর কি। আর এইখানে লেটেস্ট আর কি মাছ আছে, এটা চিংড়ি আছে। এটা কি মাছ আছে? হ্যাঁ, চাপলা নাকি খয়রা বলে? খয়রা। আচ্ছা খয়রা। আর এটা ও ঢেলা খয়রা, মানে দুটোই খয়রা, একটু প্রজাতি আলাদা, তাই না? আচ্ছা, এটা চান্দা। চান্দা কত?
40 টাকা শো।
40 টাকা শ। আপনি কি মানে এই দুইজনেই বসেন এই হাটে শুকনো মাছের?
আর একজন বসে আর রাত দিন নাই।
ও আচ্ছা আচ্ছা, তিনজন বসছে তাই তো? তো দেখেন এই হাটে আপাতত দুইজন বসছে মানে শুকনো মাছ নিয়ে, এরকম সব গুঁড়ো গুঁড়ো শুকনো মাছ। তো দাদার নাম কি?
আমার নাম দিলীপ হালদার।
হ্যাঁ হ্যাঁ, দিলীপ হালদার।
দিলীপ হালদার।
তো ওই দাদার কাছে আসলে কিন্তু আপনারা এখানকার শুকনো মাছ আর কি পাবেন। এটা গঙ্গারামপুরে এই হাটে পাওয়া যায়।